আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে মিষ্টি কুমড়ো দিয়ে খাসির হাড় মাংস চর্বি সহ একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি রেসিপি ভালো লাগবে। এখানে আমি 1.5 কিলো হাড় চর্বি সহ খাসির মাংস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক বাটি পেঁয়াজ কুচি, এখানে লাল মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিব এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা এবং দিয়ে দিব 4 টেবিল চামচ সয়াবিন তেল। এখানে যেহেতু চর্বির পরিমাণটা বেশি তাই তেলের পরিমাণটা কম করে দিলেই হবে। এরপর আমি হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখেছি। 30 মিনিট পর চুলার আঁচ ধরিয়ে দিয়ে হাই হিটে 10 মিনিট রান্না করেছি। ফিরে আসছি 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এখানে একটি বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, 3-4টি কাঁচামরিচ। টমেটো এবং কাঁচামরিচ দুটোই ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এরপরে আমি সব কিছু দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করব মিডিয়াম আঁচে। তো ফিরে আসছি আমি 20 মিনিট পরে। এখন আমি একটি কালো এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিটের মতো রান্না করেছি। এরপরে আমি এখানে দিয়ে দিব 1.5 কাপ পানি। পানিটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা একদম 80% সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ফিরে আসছি আরও 5 থেকে 10 মিনিট পর। মাংস এবং হাড়টা প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি সবগুলো মিষ্টি কুমড়ো দিয়ে দিব। এভাবে আমি আমার দাদি নানিকে দেখেছি মিষ্টি কুমড়ার ছোলা না ফেলে সবজি রান্না করতে। তখন এইভাবে সবজি রান্না করলে খুবই অপছন্দ করতাম, এখন কিন্তু এটাই খুব বেশি ভালো লাগে। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করেছি। ঢাকনা উঠিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট খুবই ভালোভাবে কষিয়ে নিব। এই তো ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পর। এই পর্যায়ে আমি 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মিষ্টি কুমড়া রান্নাতে আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু পানির পরিমাণটা বেশি করে দিয়ে দিয়েছি। আপনারা এই সবজিটাতে কে কতটা ঝোল খেতে পছন্দ করেন সেটা বুঝে পানিটা দিয়ে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব 10 মিনিটের মতো, মানে আমি ঝোলটাকে একটু টানিয়ে নিব। এই তো ফিরে আসছি 10 মিনিট পর। এই পর্যায়ে আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ মিষ্টি কুমড়োটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে বেশি নাড়ানাড়ি করলে মিষ্টি কুমড়োগুলো গলে যাবে, এতে করে খেতে তেমন একটা ভালো লাগবে না। এরপরে আমি দিয়ে দিয়েছি ভাজা জিরা ও এলাচের গুঁড়া 1 চা চামচ। মশলাটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখে দিব। এতে করে মশলাটা সবজি এবং মাংসের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে এবং এভাবে ঢেকে 5 মিনিট রেখে দিলে মাংসের তেলটা উপরে ভেসে উঠবে। এতে করে তরকারিটা দেখতে লোভনীয় এবং ইয়াম্মি দেখাবে। আশা করি আমার রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।